আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এই যে অংশীদারি কারবারের হিসাব সংক্রান্ত ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, আর একটা প্রশ্ন এসেছিল, পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম। আরও একটি প্রশ্ন, দুইটা প্রশ্ন এসেছিল, তো পরের প্রশ্নটি আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, এখানে অনেক বড় একটি উদ্দীপক দেওয়া আছে, আমি একটু বড় করে উপস্থাপন করেছি যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে। তো এখানে প্রশ্ন বলেছে আলফা, বেটা, গামা তিনজন অংশীদার, তাদের মূলধন ছিল এখানে দেয়া আছে, শর্ত অনুযায়ী মূলধন উত্তোলনের উপর দশ পার্সেন্ট সুদ ধরতে হবে এবং আলফা বাৎসরিক পাঁচ হাজার টাকা বেতন পাবে। আবার পয়লা জুলাই তারিখে গামা দশ হাজার টাকা অতিরিক্ত মূলধন নিয়ে এসেছে। মূলধন বন্টন মুনাফা বন্টনের অনুপাত দুই দুই এক। আর তাদের প্রতি মাসের শেষে, যে এই অঙ্কটা কেন করব, এই অঙ্কটা করব প্রতি মাসের শেষে উত্তোলন করলে উত্তোলনের সুদ কীভাবে ধরতে হয় সেটা আমরা এখানে শিখতে পারবো। যেমন প্রতি মাসের শেষে আলফা, বেটা, গামা সাতশো, পাঁচশো এবং তিনশো টাকা করে উত্তোলন করেছেন, নগদ উত্তোলন করেছেন। তাই এইটা এই যে প্রতি মাসের শেষে উত্তোলন করেছে, আবার উত্তোলনের উপর সুদও আছে, কিভাবে ধরতে হবে সেটা আমরা দেখতে পাবো। তো যাই, ক নাম্বারের অংশীদারদের উত্তোলনের সুদ নির্ণয় করতে বলেছে। তো ক নাম্বারের উত্তোলনের সুদ নির্ণয় করব। ক নাম্বারের উত্তোলনের সুদ লক্ষ্য করি, এই যে আমি উত্তোলনের সুদ নির্ণয় করার জন্য এইভাবে ছক এঁকে করতে পারি, ছক না এঁকে করলেও হবে, সমস্যা নেই। আচ্ছা, একটা কাজ করি, আমি উদ্দীপকের কিছু অংশ, যে অংশটুকুর জন্য উত্তোলনের সুদ ধার্যের প্রয়োজন সেই অংশটুকু নিয়ে আসলাম, সবটুকু আনি নাই, একটু বড় করে লিখেছি। এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, প্রতি মাসের শেষে তাদের সাতশো, পাঁচশো এবং তিনশো টাকা করে উত্তোলন করে। তো এই উত্তোলনের সুদটা দুইভাবে ধরা যায়। একটি হচ্ছে সরাসরি এই সাতশোর উপরে দশ পার্সেন্ট হিসেব করে, এই যেহেতু প্রতি মাসের শেষে বলেছে পাঁচ পয়েন্ট পাঁচ, অর্থাৎ সাড়ে পাঁচ দিয়ে গুণ করলেই হবে। আর আমি যদি মনে করি বাৎসরিক উত্তোলনের উপর সুদ ধরবো তাও হবে। এই যে আমি লক্ষ্য করি আলফা, এখানে আমি কি করলাম একবারে লিখে দিলাম, এখন আমি বুঝিয়ে দিচ্ছি। এই সাতশো গুণ বারো, তাহলে আট হাজার চারশো টাকা মোট উত্তোলন করেছে। সে মোট উত্তোলন গুণ দশ পার্সেন্ট গুণ পাঁচ পয়েন্ট পাঁচ ভাগ বারো, তাহলে আমাদের হিসেব করলে হবে এই এই টাকাটা তিনশো পঁচাশি টাকা। আবার বেটার ক্ষেত্রেও তাই, বেটা কত, এই পাঁচশো গুণ বারো ছয় হাজার, তাহলে সব ঠিক থাকবে, এইটুকু সেম থাকবে, খালি এখানে ছয় হাজার হবে, তাহলে হিসেব করলে হবে দুইশো পঁচাত্তর টাকা। আর আলফা, বেটা আর গামা, গামা এই তিনশো গুণ বারো সমান তিন বারো ছত্রিশ, তিন হাজার ছয়শো, তাহলে এখানে উত্তোলনের সুদ হবে তিন হাজার ছয়শো, মোট উত্তোলনের সুদ তিন হাজার ছয়শো গুণ দশ পার্সেন্ট গুণ পাঁচ পয়েন্ট পাঁচ ভাগ বারো দিলে হবে একশো পঁয়ষট্টি টাকা। এগুলো যোগ করে এখানে লিখব। এখন একটি বিষয় আবারও বলছি আমি, সেটি হচ্ছে যে এটা এইখানে এইটা না লিখে আমরা যদি সাতশো লিখতাম তাও হতো। এখানে সাতশো লিখলে এখানে আর বারো দিয়ে ভাগ হবে না, আমি যেহেতু বারো মাসের মোট উত্তোলন লিখেছি তাই বারো দিয়ে ভাগ করে সাড়ে পাঁচ মাসের সুদ ধরেছি। এটা দুইভাবে করা যায়। এইভাবে করলে সুবিধা কি, আমরা যখন উত্তোলন লিখব তখন এটা দেখে দেখে উত্তোলন লিখতে সুবিধা হবে। মোট উত্তোলনের উপর সুদ ধরলাম, এটা ধার্য করা উত্তম। এক মাসের সুদ ধার্য করা ওটা তো মুখস্থ বিদ্যা, কিন্তু এটা হচ্ছে প্রকৃত। কারণ কি, আমি মোট উত্তোলনের উপর সুদ ধরবো। বারো বার উত্তোলন করেছে, তার বারো বার উত্তোলন করলে এত টাকা উত্তোলন করেছে, টোটালটার উপরে সুদ ধরতে হবে সাড়ে পাঁচ মাসের। প্রতি মাসের শেষে বললে সাড়ে পাঁচ, প্রতি মাসের মাঝে বললে ছয়, প্রতি মাসের শেষে বললে ছয় পয়েন্ট পাঁচ। এইখানে যেখানে যদি প্রতি মাসের প্রথমে বলতো তাহলে ছয় পয়েন্ট পাঁচ হতো প্রত্যেক জায়গায়। যদি প্রতি মাসের মাঝে বলতো তাহলে ছয় বাই বারো হতো। আর যদি যেহেতু প্রতি মাসের শেষে বলেছে সাড়ে পাঁচ মাসের সুদ ধরতে হবে। এবার আমরা এই আবার উদ্দীপকে ফিরে আসলাম। লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে বলেছে, তো লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করব। লাভ লোকসান আবন্টন হিসাবে ছক অঙ্কন করলাম এইভাবে। এই যে লাভ লোকসান আবন্টন হিসাবে ছক আমরা টি ছকে অঙ্কন করব। ডেবিট ক্রেডিট হবে, তাই না? ডেবিট ক্রেডিট দিতে হবে। লাভ লোকসান আবন্টনের ছক অঙ্কন করলাম। লাভ লোকসান আবন্টনের ছক তো আমরা অঙ্কন করতে পারি। এইবার অঙ্ক করব। তো এই ক্ষেত্রে আমাদের প্রথমে এখানে এই নিট লাভের উদ্বৃত্ত বসবে। নিট লাভের উদ্বৃত্ত একটা দেয়া আছে প্রশ্নে, ওইটা বসবে। তার আগে একটি বিষয়, একটি কাজ করি, উপরে প্রশ্ন নিয়ে এসে রাখি। আমি প্রশ্নটা নিয়ে আসলাম। এই যে প্রশ্নটা নিয়ে আসার কারণে উপরের অংশ ঢাকা পড়ে গেছে, সমস্যা নেই, আমরা যেখানে লিখবো সেই জায়গা তো ফাঁকা আছে, তাই না? এটা প্রশ্ন উদ্দীপকটাই উপরে নিয়ে আসলাম, না আনলে আমাদের বুঝতে প্রবলেম হবে, সেই জন্য। তো প্রথমে যে শেষ লাইনে বলা আছে উপরিউক্ত সমন্বয়গুলো সাধন করার পূর্বে নিট মুনাফা হয়েছিল ফিফটি থাউজেন্ড, এইটা ডান দিকে লিখতে হবে। বিশদ আয় বিবরণী বলে নিট মুনাফা পঞ্চাশ হাজার টাকা, নিট মুনাফা পঞ্চাশ হাজার টাকা। অনেকে এটা লেখে লাভ লোকসান হিসাব, কিন্তু লাভ লোকসান হিসাব বলে কোনো হিসাব এখন আর নাই। লাভ লোকসান হিসাবটা বর্তমানে বিশদ আয় বিবরণী লেখা হয়, তা বিশদ আয় বিবরণী লেখা উত্তম। এবার এখান থেকে আমরা এদিকে লিখলাম নিট মুনাফা, আর এদিকে লিখব উত্তোলনের সুদ, আর বাকি যে বেতন আছে, মূলধনের সুদ আছে, ওগুলো সব এখানে লিখব। তো প্রথমে মূলধনের সুদ লেখার জন্য লিখবো অংশীদারদের চলতি হিসাব। এখানে অংশীদারদের চলতি হিসাব খুলতে বলেছে, অংশীদারদের চলতি হিসাব খুলতে বলেছিল, সেজন্য অংশীদারদের চলতি হিসাব লিখতে হবে। যদি মূলধন হিসাব বলতো মূলধন হিসাব লিখতাম। আচ্ছা আমরা একটু দেখে আসি অংশীদারদের চলতি হিসাব কোথায় খুলতে বলেছে, আমরা একটু এই যে গ নাম্বারে বলেছে কি অংশীদারদের চলতি হিসাব, যেহেতু গ নাম্বারে বলেছে অংশীদারদের চলতি হিসাব, সেই জন্য আমরা এখানে অঙ্ক করার সময় এই অংশীদারদের চলতি হিসাব লিখেছি, চলতি হিসাব লিখেছি। আচ্ছা এবার এখানে লিখব মূলধনের সুদ। তো মূলধনের সুদ কার কার হবে? আলফা, বেটা, গামা। কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে আলফার এই সত্তর হাজার টাকার উপরে দশ পার্সেন্ট সাত হাজার টাকা। বেটার, আচ্ছা কে যেন অতিরিক্ত মূলধন নিয়ে এসেছিল? গামা। আচ্ছা গামারটা পরে আসতেছি। বেটার পঞ্চাশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট পাঁচ হাজার টাকা।
আর গামা এই যে এইখানে এই যে মাঝখানে লাইনে বলেছে পয়লা জুলাই তারিখে গামা ব্যবসায় দশ হাজার টাকা অতিরিক্ত মূলধন নিয়ে আসে। তো দশ হাজার টাকা অতিরিক্ত মূলধন নিয়ে আসলে দশ হাজার টাকার উপরে হাফ বছরের সুদ হবে। তো দশ হাজার গুণ দশ পার্সেন্ট এক হাজার, তার অর্ধেক পাঁচশো, পাঁচশো আর গামার আগের মূলধন ছিল তিন তিরিশ হাজার, এই তিরিশ হাজারের টাকার উপরে দশ পার্সেন্ট তিন হাজার, আর ওই অতিরিক্ত মূলধনের উপর পাঁচশো, তাহলে তিন হাজার পাঁচশো টাকা উত্তোলনের মূলধনের সুদ হবে। এই তিন হাজার পাঁচশো টাকা কীভাবে হলো আরেকবার বলছি। এই যে তিরিশ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট ধরে তিন হাজার, আর অতিরিক্ত যে মূলধন নিয়ে এসছে দশ হাজার, এটির উপরে হাফ বছরের ধরে পাঁচশো, মোট তিন হাজার পাঁচশো। এবার এই দুটো যোগ করবো, যোগ করে এখানে লিখবো, তিনটা যোগ করে এখানে লিখবো। আচ্ছা, এবার আসি এই উত্তোলনের সুদ। তার আগে বেতনকে জন্য নিয়ে এসেছিল, বেতন কেউ পাবে? এই যে আলফা সার্বক্ষণিক দায়িত্ব পালনের জন্য <clears throat> মাসে তার উত্তোলনের সুদটা লিখে নিই। এখানে চলতি হিসাব লিখবো, তিনজনের নাম, উত্তোলনের সুদ ক থেকে আনবো? ছয়শো পঁচাশি, সরি তিনশো পঁচাশি, দুইশো পঁচাত্তর আর একশো পঁয়ষট্টি, এটা ক থেকে প্রাপ্ত, ক থেকে প্রাপ্ত, এগুলো যোগ করে এখানে লিখলাম, ক থেকে নিয়ে আসলাম কিন্তু বারবার বলছি। এবার বাম দিকে লিখবো বেতন, আলফা চলতি হিসাব বেতন, বেতন কয় টাকা? পাঁচ হাজার টাকা। এখানে কিন্তু বারো দিয়ে গুণ হবে না, কারণ বাৎসরিক বেতন বলেছে। যদি মাসিক বলতো প্রতি মাসে, তাহলে বারো দিয়ে গুণ হতো, পাঁচ হাজার টাকায় বসবে। আর তো কিছু নাই এই অঙ্কে। এখন যোগ বিয়োগ করবো, এখানে একটি দাগ হবে, এখানে একটি দাগ হবে। এবার এগুলো যোগ করে লিখবো, ডান সাইড বড়, ডান সাইড যোগ করে লিখবো, ওই যোগফলটা এখানে নিয়ে আসবো, দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব। আমি আবারও বলছি, এই সাইড যোগ করে এখানে লিখলাম, এখানে নিয়ে আসলাম, দুই দিকে ডাবল দাগ দিলাম। এবার এটা থেকে এই দুটো বিয়োগ করে এখানে লিখবো। এই যে টাকাটা বের হলো, এটা হচ্ছে এই মুনাফার অংশ, তিনজনাকে ভাগ করে দিব এই অনুপাতে দুই দুই এক। এই যে এখানে লিখবো বন্টনযোগ্য মুনাফা, মুনাফার অংশ বলে আলফা বেটা গামা। ভাগ কিভাবে করব? এই যে এখানে বলেছে দুই দুই এক, এই অনুপাতে যদি ভাগ করতে হয়, এখন দুই দুই এক এই তিনটার যোগফল হচ্ছে পাঁচ, দুই দুই এক এই তিনটার যোগফল পাঁচ, তাহলে এই টাকাটাকে পাঁচ দিয়ে ভাগ, তারপর দুই দিয়ে একবার গুণ করব, আবার একে পাঁচ দিয়ে ভাগ, দুই দিয়ে একবার গুণ করব, আবার একে পাঁচ দিয়ে ভাগ করে এক দিয়ে গুণ করব। অর্থাৎ এই তিনটার যোগফল পাঁচ দিয়ে এটাকে ভাগ হবে, ভাগ করে যে টাকাটা হবে সেই টাকাটাকে ভাগ করে যে টাকাটা হবে সেই টাকাটাকে একবার দুই দিয়ে গুণ করে এখানে লিখবো, আরেকবার দুই দিয়ে গুণ করলে এখানে লিখবো, আরেকবার এক দিয়ে গুণ করলে এখানে লিখবো, এবং এইগুলো যোগ করে এটা মিলে যাবে। তো আমরা এবার অংশীদারদের চলতি হিসাব করব। এই যে অংশীদারদের চলতি হিসাব নির্ণয় করতে বলেছে, চলতি হিসাবের ছক কিন্তু মূলধন হিসাবের মতো, পার্থক্য হচ্ছে এই যে ব্যবসায় যে মূলধন নিয়ে এসছে মূলধনটা বসবে না, বাকিগুলি সব বসবে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে অংশীদারদের চলতি হিসাব নিচে আমি অঙ্কন করলাম, অংশীদারদের চলতি হিসাব ডেবিট ক্রেডিট হবে। উপরে উদ্দীপকটা রাখলাম, নিচে সমাধান করব। উপরে উদ্দীপকটা রেখে দিলাম যাতে অঙ্ক করতে সুবিধা হয়। ও আমরা এখানে লিখব এই যে এইগুলো বাকিগুলো সব লিখে নিলাম, তারিখ, বিবরণ, alpha beta gamma, alpha beta gamma তিনজন যেহেতু লিখে নিলাম। এইবার আমরা লিখব। এখন আমাদের এইখানে মূলধন হিসাব যখন প্রস্তুত করি তখন কিন্তু সেম ঘর, তাই না? সেম ঘর। তো সেখানে আমরা এখানে ব্যালেন্স বিডি বলে অথবা নগদান হিসাব বলে মূলধনের পরিমাণ লিখতাম, কিন্তু চলতি হিসাবে মূলধন বাদে বাকিগুলি সব আসবে। যেমন আমি পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম যেখানে মূলধন লিখেছি, অতিরিক্ত মূলধন থাকলে লিখতাম, তারপরে মূলধনের সুদ, বেতন, মুনাফার অংশ এদিকে লিখতাম, আর এদিকে লিখতাম উত্তোলন, তারপরে উত্তোলনের সুদ, আর এই এগুলো লিখতাম, তাই না? এই অঙ্কেও অনুরূপভাবে লিখব, তবে খালি প্রথমে যে মূলধন লিখতাম ওই মূলধনটা বাদ দিয়ে লিখব, বাকি সব থাকবে। যেমন এদিকে উত্তোলন, উত্তোলনের সুদ লিখতে হবে, এদিকে মূলধনের সুদ, বেতন, মুনাফার অংশ সব লিখবো, খালি লিখবো না মূলধন আর অতিরিক্ত মূলধন, এই দুটো লিখবো না চলতি হিসাবে, তাহলেই সম্পূর্ণ হবে। তো আমরা লিখি প্রথমে এই আমাদের এইখানে উত্তোলন লিখি, উত্তোলন, উত্তোলন এই যে এইবার আমাদের কিন্তু সুবিধা হবে, এইটাকে বারো দিয়ে গুণ করে আট হাজার চারশো টাকা হবে, এটাকে বারো দিয়ে গুণ করে ছয় হাজার হবে, এটাকে বারো দিয়ে গুণ করলে ছত্রিশশো হবে। তাহলে আমরা যখন ক নাম্বারে উত্তোলনের সুদ নির্ণয় করলাম তখন যদি সাতশোর উপরে সুদ ধরতাম তাহলে কিন্তু ভুলে আবার এখানে সাতশো লিখে ফেলতাম, তাই না? সেজন্য এইখানে ওইখানে আমি এইগুলোর উপর সুদ ধরেছি যাতে এখানে লিখতেও সুবিধা হয়। আচ্ছা, এবার উত্তোলনের সুদ লিখব, তার আগে মূলধনের সুদটা লিখে নিই ডান দিকে। মূলধনের সুদ কত কত আছে? মূলধনের সুদ বের করেছিলাম খ নাম্বার করার সময়, সম্ভবত এ সাত হাজার নাকি পাঁচ হাজার, সাত হাজার, পাঁচ হাজার আর মনে হয় তিন হাজার পাঁচশো হয়েছিল, সাত হাজার, পাঁচ হাজার আর তিন হাজার পাঁচশো হয়েছিল, ক নাম খ নাম্বারে বের করেছিলাম। এরপরে আমরা লিখব উত্তোলনের সুদ। উত্তোলনের সুদ ক নাম্বারে বের করেছি, তাই না? ক নাম্বারে বের করেছি তিনশো পঁচাশি, দুইশো পঁচাত্তর আর একশো পঁয়ষট্টি হয়েছে। কতে বের করেছি? কতে। তাহলে আমাদের এই যে অংশীদারদের চলতি হিসাব বা মূলধন হিসাব যেটা করব সেটার ম্যাক্সিমাম তথ্য ওই পূর্বের অঙ্ক, পূর্বে যা করেছি, যেমন লাভ লোকসান আবন্টন হিসাব করেছি, তারপরে ক নাম্বারে ক নাম্বারে গণনা করেছি, ওখান থেকে অনেক কিছু আসবে, কিন্তু একটু খেয়াল রাখতে হবে। অর্থাৎ মূলধনের সুদ, বেতন, মুনাফার অংশ, ওই তিনটা লাভ লোকসান আবন্টনের ডেবিটে ছিল, আর এখানে ক্রেডিট দিকে বসবে। যেমন মূলধনের সুদ লিখেছি, বেতন লিখব, বেতন কে পাবে? এই আলফা। তারপরে মুনাফার অংশ লিখব, মুনাফার অংশ কে কে পাবে? তিনজনের এই মুনাফার অংশ আমরা বের করেছিলাম, খ নাম্বারে বের করেছিলাম। আচ্ছা, এবার কি করব? এদিকে সব তো লেখা শেষ, আর তো কিছু নাই, সব লেখা শেষ। এখন অনেক শিক্ষার্থীর মনে পারে এদিকে আর কি বসতে পারে, মনে হতে পারে এদিকে আরও একটা দুইটা আইটেম বসে। একটি হচ্ছে এই পণ্য উত্তোলন যদি থাকে এখানে বসবে, আর একটা ক্ষতি, তো ক্ষতি পণ্য উত্তোলন এখানে কিছু নাই। যাক, এবার যোগ বিয়োগ করব। যোগ বিয়োগ করার সময় ডান দিক বড়, লক্ষ্য করি এই ডান দিকে বারো হাজার বারো হাজার, এই ডান দিক বড়, তো এইদিকে দাগ দিব, এদিকেও দাগ দিব, ডান দিকে আগে যোগ করব, ডান দিকে আগে যোগ করব, এই এইটা যোগ করে এখানে লিখবো, এটা যোগ করে এখানে লিখবো, এটা যোগ করে এখানে লিখবো। যোগগুলো আমি একটু দ্রুত বলে দিলাম সময় সেভ করার জন্য, এমনি ক্লাসটি লম্বা হয়ে যাচ্ছে। আবারও বলছি, যোগ করে করে লিখছি, এই যোগফলগুলো এখানে নিয়ে আসবো। গামারটা গামার ঘরে লিখবো, এই মাঝেরটা মাঝের ঘরে লিখবো, এটা এই ঘরে লিখবো। লিখলাম, লেখার পরে ডাবল দাগ দিয়ে দিব, যোগের কাজ সম্পূর্ণ হলো। এবার আমরা জের করব কিভাবে? এই টাকা থেকে এই দুটা বিয়োগ করে এই ফাঁকা স্থানে লিখব, এই টাকা থেকে এই দুটো বিয়োগ করে এই ফাঁকা স্থানে লিখব, এই টাকা থেকে এই দুটো বিয়োগ করে এই ফাঁকা স্থানে লিখব। তো লিখি, এটা থেকে এই দুটো বিয়োগ করে এইটা পাবো, এটা থেকে এই দুটো বিয়োগ করে এটা পাবো, এটা থেকে এই দুটো বিয়োগ করে এটা পাবো, এবং এখানে লিখব ব্যালেন্স সিডি। ব্যালেন্স সিডি মানে আমার চলতি হিসাবের উদ্বৃত্ত হলো এত টাকা করে। এখন এই ব্যালেন্স সিডিটা নিয়ম অনুযায়ী পরের বছরের শুরুতে এইখানে চলে যাবে, তাই এই টাকাটা এইখানে লিখব, এই টাকাটা এইখানে লিখবো। সব লক্ষ্য করি, এটা লিখেছি এইখানে, এটা লিখেছি এইখানে, এটা লিখেছি এইখানে, লিখে এখানে লিখবো ব্যালেন্স বিডি। পরের মাসের এক তারিখ মানে কি ওই পরের দিন, পরের দিন ডিসেম্বর একত্রিশ হলো না, এর পরের দিন হচ্ছে জানুয়ারি এক, পরের বছর। এইভাবে আমরা অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি একটা একটা করে প্রশ্ন আলোচনা করার চেষ্টা করি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।